হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সকলেই ভালো আছেন। তো বিষয়টা হচ্ছে আপনারা সকলেই আমাকে জিজ্ঞেস করেন, ভাই আমরা কিভাবে আমাদের স্পোকেন ইংলিশ কিভাবে ইমপ্রুভ করতে পারি। তো বিষয় হচ্ছে আপনার যদি বেসিক গ্রামার ভালো থাকে, হ্যাঁ, তাহলে আপনি স্পোকেন স্ট্রাকচারগুলো যদি ভালোভাবে পারেন, তাহলে আপনি আপনার স্পোকেনটাকে ইমপ্রুভ করতে ইমপ্রুভ করতে পারবেন এবং হচ্ছে আপনি কারোর সাথে কমিউনিকেট করতে পারবেন। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে আগে আমি হচ্ছে আমার চ্যানেলের প্লেলিস্টে হচ্ছে বেসিক ক্লাসগুলো দিচ্ছি আস্তে আস্তে, এবং সেখানে ক্লাসগুলো শেষ হওয়ার পরে আমি হচ্ছে স্পোকেনের বিভিন্ন স্ট্রাকচারগুলো নিয়ে ডিটেলস আলোচনা করব। বাট তারপরও অনেকেই কমেন্ট করে জানাচ্ছেন যে ভাই স্পোকেনে কি পড়তে হবে, স্পোকেনে কি পড়তে হবে। তো সেই সকলের অনুরোধেই বা সকলের বলার প্রেক্ষিতে আমি হচ্ছে এই ভিডিওটা বানাচ্ছি। তো এই ভিডিওতে আমি দেখাবো যে আপনি যদি স্পোকেনে ভালো করতে চান তো সেক্ষেত্রে আপনার কি কি গ্রামার স্ট্রাকচারগুলো জানতে হবে। হ্যাঁ, বেসিক ইংলিশের পাশাপাশি কোন কোন গ্রামার স্ট্রাকচারগুলো জানলে আপনার মোটামুটি কারোর সাথে স্পোকেন করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা দেখেন, তো সেক্ষেত্রে আমাদের প্রথমেই আছে হচ্ছে normal sentence pattern in English. তা আপনার প্রথমেই বুঝতে হবে একটা সেন্টেন্স প্যাটার্ন কিভাবে গঠিত হয়। সেজন্য আপনার বেসিক গ্রামারটা যদি ক্লিয়ার থাকে তাহলে হচ্ছে আপনার এই বিষয়গুলো যদি যে কোনো বই থেকে একটা বই কিনে যদি আপনি এই বিষয়গুলো একটু রিডিং করেন তাহলে দেখবেন আপনার এই বিষয়গুলো সম্পর্কে আইডিয়া হয়ে যাবে এবং সেন্টেন্স প্যাটার্নগুলো সম্পর্কে আইডিয়া হয়ে যাবে। কোন সেন্টেন্সের স্ট্রাকচারের কারণে কোন ধরনের অর্থ প্রদান করে সেগুলো আপনাকে অবশ্যই জানতে হবে স্পোকেনের ক্ষেত্রে, ঠিক আছে। এবং ডেইলি ইউজেস, যে আপনি যদি পেপার পড়তে যান, আপনি যদি রিডিং পড়তে যান, হ্যাঁ, তো বোঝার ক্ষেত্রে আপনাকে অবশ্যই এই সেন্টেন্স স্ট্রাকচারগুলো জানা থাকতে হবে। তো সেক্ষেত্রে আপনার কি করতে হবে, নর্মাল সেন্টেন্স প্যাটার্ন সম্পর্কে ভালো একটা আইডিয়া থাকতে হবে। তারপর হচ্ছে how to make questions, আপনার কীভাবে কোয়েশ্চেন গঠন করতে হয় সে সম্পর্কে আইডিয়া থাকতে হবে। আমার বেসিক ক্লাসগুলোতে আমি সেন্টেন্স সেন্টেন্স সেন্টেন্সের মধ্যে হচ্ছে সেন্টেন্স পাঁচ প্রকার, সেটার মধ্যে এই question, how to make questions এটা নিয়ে আলোচনা করেছি, আপনারা দেখবেন, ঠিক আছে। তো দেখেন, তারপর হচ্ছে আমরা এখানে পাবো হচ্ছে কিভাবে এম is আর এর ব্যবহার করতে হয়। তারপর জানতে হবে আমাদের হচ্ছে ওয়াজ ওয়ার এর ব্যবহার, হ্যাভ এবং হ্যাজ হ্যাড এগুলোর ব্যবহার জানতে হবে, ঠিক আছে। এগুলো হচ্ছে বেসিক ইংলিশ। তো তারপর আমরা দেখতে পাচ্ছি হচ্ছে টেন্স সম্পর্কে একটা আইডিয়া থাকতে হবে। দেখেন এখানে প্রেজেন্ট টেন্স সম্পর্কে দেয়া আছে, হ্যাঁ, present indefinite, present continuous, present perfect, present perfect continuous. তো এই স্ট্রাকচারগুলো সম্পর্কে আপনার জানতে হবে। যেমন হচ্ছে I play, আমি খেলি, হ্যাঁ, আর তার মানে আমি যাই, সে যায়, ঠিক আছে। এই ধরনের স্ট্রাকচারের ক্ষেত্রে আমাদের হচ্ছে এই প্রেজেন্ট ইনডিফিনিট ইনডিফিনিটের স্ট্রাকচারগুলো ফলো করতে হবে। তারপর যেমন হচ্ছে কন্টিনিউয়াস মানে হচ্ছে চলমান বোঝাবে, তো সেক্ষেত্রে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে হচ্ছে দেখেন স্ট্রাকচারটা এরকম, I am playing, তার মানে আমি খেলছি। আমি যদি বলি এই ভার্বটাকে চেঞ্জ করি, যেমন I am reading, আমি পড়ছি, I am going, আমি যাচ্ছি, I am taking, আমি নিচ্ছি। তো দেখেন স্ট্রাকচারের মধ্যে আপনি এক স্ট্রাকচার শিখে হাজার হাজার ওয়ার্ড এখানে জাস্ট খালি ভার্বটা চেঞ্জ করলেই আপনার অর্থগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনি অনেক মানে হাজার হাজার শব্দ তৈরি করতে পারবেন, মানে সেন্টেন্স তৈরি করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি যখন স্পোকেনের ক্ষেত্রে আমাদের এই টেন্সগুলো অনেক বেশি ইউজ হয়, আমরা normally present tense, present continuous tense এগুলো ইউজ করি, ঠিক আছে। আচ্ছা, তো আমরা এখানে পাচ্ছি পাস্ট কন্টিনিউয়াস।
Past indefinite, past continuous, এই যে স্ট্রাকচারগুলো, এই স্ট্রাকচারগুলো সম্পর্কে আপনাকে ভালো একটা আইডিয়া থাকতে হবে। আমার বেসিক ক্লাসগুলোতে এইগুলো সম্পর্কে ডিটেলস আলোচনা করব, কোন ধরনের স্ট্রাকচারের কারণে কি ধরনের অর্থ প্রদান করে। আর তারপরে যখন আমি স্পোকেনের ক্লাসগুলো নিব তখন হচ্ছে সেইগুলোতে আমি হচ্ছে এইগুলো ডিটেলস আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা, তারপর যে আমরা পাচ্ছি future indefinite, future continuous, future perfect, future perfect continuous, ঠিক আছে? তারপর এখানে পাচ্ছি ইম্পারেটিভ সেন্টেন্সের ব্যবহারগুলো আমাদের জানতে হবে। তার মানে ইম্পারেটিভ সেন্টেন্সগুলো কোন ধরনের অর্থ প্রদান করে, যেমন হেল্প হিম, দেখেন ভার্ব দিয়ে সেন্টেন্সটা গঠিত হচ্ছে। তো আপনি যখন ভার্ব দিয়ে কোনো সেন্টেন্স গঠিত হবে সেটার অর্থ কীরকম দেয় সেটা যদি আপনার আইডিয়া ভালোভাবে না থাকে তাহলে তো আপনি কারোর সাথে কমিউনিকেট করতে পারবেন না, ঠিক আছে? মনে করেন আপনি কাউকে বলতেছেন সেখানে যাও, তার মানে গো দেয়ার, সেখানে যাও, দেখছেন? তার মানে আপনাকে ভার্ব দিয়ে সেন্টেন্সটা তৈরি করতে হবে। তো সেক্ষেত্রে অথবা আপনি কাউকে যদি বলেন কমিউনিকেট উইথ মি, আমার সাথে যোগাযোগ করো বা আমার সাথে কথা বলো, হ্যাঁ স্পিক উইথ মি, আমার সাথে কথা বলো, যে ভার্ব দিয়ে আপনি সেন্টেন্সটা তৈরি করতেছেন, তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কি করতে হবে, এই এই সেন্টেন্স প্যাটার্নগুলো সম্পর্কে জানতে হবে, তাহলে আপনার স্পোকেনটা ভালো হবে। তারপর দেখেন am to, is to, are to, am is are to মানে হচ্ছে বি টু, ঠিক আছে? যেমন I am to go, আমাকে যেতে হয়, আমাকে মানে কোনো কিছু করতে হয় বা কোনো কিছু করতে হবে, এই ধরনের অর্থ প্রদান করে। দেখেন বি টু মানে, দেখেন বি টু মানে কি am is are was are. দেখেন আপনি এখানে প্রেজেন্ট টেন্সের কারণে আপনার টুর পরে ভার্বের বেস ফর্ম আসে। আমরা জানি, আমরা যারা হচ্ছে আমার বেসিক ক্লাসগুলো করেছেন তারা তারা অবশ্যই জানেন যে টুর পরে সবসময় ভার্বের বেস ফর্ম বসে। এই দেখেন এখানে হচ্ছে গোটা হচ্ছে বেস ফর্ম, ঠিক আছে? তো দেখেন বি টু, আমরা এই দুইটা স্ট্রাকচারকে একটা স্ট্রাকচারের মাধ্যমেই বলতে পারি, যেমন বি টু, ঠিক আছে? তো দেখেন তো এই বি মানে কি, এই বি মানে এম is আর ওয়াজ আর। যারা হচ্ছে দেখেন আপনাকে তখন এই আলাদা আলাদা স্ট্রাকচার শিখতে হবে না, তখন আপনি আপনি জানবেন যে বি টু মানে হচ্ছে কোনো কিছু করতে হয় বা কোনো কিছু করতে হবে। তো সেই ক্ষেত্রে আপনি বির জায়গা যদি চেঞ্জ করেন এম is আর বসাবেন, কখন এম বসাবেন, কখন ইজ বসাবেন, কখন আর বসাবেন, সেটা তো আপনি জানেন। তারপর যদি প্রবলেম থাকে তাহলে আপনাকে অবশ্যই বেসিকটা ক্লিয়ার করতে হবে। বেসিক গ্রামারগুলো ক্লিয়ার করলে তখন এই স্ট্রাকচারগুলো যখন আপনি পড়বেন তখন আপনার কাছে ইজি মনে হবে, আদারওয়াইজ তো ইজি মনে হবে না। হ্যাঁ ঠিক আছে। তো ওয়াজ ওয়ার কোথা থেকে আসবে? এই বি থেকেই ওয়াজ ওয়ার আসে। আচ্ছা, তারপর দেখেন তার মানে আমাকে কোনো কিছু করতে হবে, যেমন I am to go, আমাকে কোনো কিছু করতে হয়, মনে করেন I am to go, আমাকে যেতে হয়। I am to ইট, আমাকে খেতে হয়। আর যদি বলেন I was to go, তার মানে আমাকে যেতে হয়েছিল। তার মানে যেহেতু হয়েছিল কেন বলতেছেন, কারণ হচ্ছে এটা পাস্ট টেন্সকে ইন্ডিকেট করতেছে। আচ্ছা, তো দেখেন am is are suppose to, তার মানে এই যে সাপোজ টু, কোনো কিছু হওয়ার কথা ছিল বা কথা আছে, তো এই ছিল ছিল পাস্ট টেন্সকে ইন্ডিকেট করে। দেখেন এই যে বি সাপোজ টু, আপনি যদি একটা স্ট্রাকচার পড়লেন বি সাপোজ টুর পরে ভার্বের বেস ফর্ম, ওই যে কোনো কিছু হওয়ার কথা আছে বা কথা ছিল, ছিল মানে হচ্ছে পাস্ট টেন্সকে ইন্ডিকেট করবে। তো সেক্ষেত্রে আমরা আমাদের অবশ্যই এই ধরনের স্ট্রাকচারগুলো ইউজ করার মাধ্যমে সেন্টেন্সটা বলতে হবে। তো দেখেন আছে হচ্ছে have to, had to, has to, ঠিক আছে? এই স্ট্রাকচারগুলো জানার মাধ্যমে, যেমন I have to go, আমাকে যেতে হবে, ঠিক আছে? তো এই এইগুলো দেখেন আপনি যদি বলেন he has to go, তাকে যেতে হয়, ঠিক আছে, বা তাকে যেতে হবে, তো সেক্ষেত্রে তখন হবে হ্যাজ টু। তার মানে এই বেসিক যে স্ট্রাকচারগুলো, এই স্ট্রাকচারগুলো দেখেন have to বা হ্যাজ টুর পরে বারবার বেস ফর্ম বসে। তো এটা সাধারণত কি অর্থ প্রদান করে? কোনো কিছু করতে হবে, ঠিক আছে, কোনো কিছু করতে হয় বা কোনো কিছু করতে হবে। আচ্ছা, তো normally I have to go, যেমন আমাকে যেতে হয়, I have to ইট, আমাকে খেতে হয়, বা খালি ভার্বটা এখানে চেঞ্জ করবেন আর এই স্ট্রাকচারটা ঠিক রাখবেন। তো এইগুলো হচ্ছে স্পোকেনের স্ট্রাকচার। আপনি যদি এই স্ট্রাকচারগুলো ভালোভাবে পড়ে নেন তাহলে আপনার বেসিক মানে বেসিক ইংলিশ গ্রামারের পাশাপাশি হচ্ছে যে এই স্ট্রাকচারগুলো পড়েন তাহলে আপনি সেন্টেন্স তৈরি করতে পারবেন। আমি আপনার ডেইলি ইউজেস যে সেন্টেন্সগুলো, হ্যাঁ, সেই সেন্টেন্সের স্ট্রাকচারগুলো পড়লেই আপনি জাস্ট খালি ভার্ব চেঞ্জ করবেন, সাবজেক্ট চেঞ্জ করবেন, তাহলেই আপনার সেন্টেন্সগুলো তৈরির পাশাপাশি আপনি কারোর সাথে ইজিলি কমিউনিকেট করতে পারবেন। তারপর দেখেন আমরা পাচ্ছি হচ্ছে will have to, মানে ফিউচার ইন্ডিকেট ইন্ডিকেট করবে। দেখেন এই have tour structure হচ্ছে এটা, আর এটা ফিউচার ইন্ডিকেট করবে, ঠিক আছে। আচ্ছা, তো আপনি ফিউচার কোন ধরনের অর্থ প্রদান করে সেটা যদি গ্রামারটা, বেসিক গ্রামারটা যদি ঠিক না থাকে তখন তো এই স্ট্রাকচার পরে আপনার মনে থাকবে না। সেই জন্যে আমার প্লে লিস্টে দেওয়া বেসিক ক্লাসগুলো আস্তে আস্তে করবেন, তাহলে আশা করি ঠিক হয়ে যাবে। তো দেখেন have got to, এই have got to structure এর অর্থ কীরকম আপনাকে অবশ্যই জানতে হবে। তারপর দেখেন আছে হচ্ছে মাইট, মে অথবা মাইট have to, হ্যাঁ, তো এই স্ট্রাকচারগুলো কী ধরনের অর্থ প্রদান করে সেটা তো আপনার জানতে হবে, তাই না? আপনি যদি না জানেন তাহলে তো আপনি স্পোকেন ইউজ করতে পারবেন না। দেখেন হ্যাড বেটার, তারপর ভার্বের সবসময় বেস ফর্ম বসে। দেখেন হ্যাড বেটার, এই যে গো বসছে, তো কোনো কিছু বড় মানে বরং কোনো কিছু করা উচিত এই অর্থে হ্যাড বেটার বসে, ঠিক আছে। তারপর দেখেন হ্যাভ বা get plus object past participle, ঠিক আছে, ভি থ্রি, এইগুলো হচ্ছে এইগুলো হচ্ছে পজিটিভের ব্যবহার। তো পজিটিভের ডিটেলস আমি বেসিক ক্লাসে আলোচনা করব। আমার বেসিক ক্লাসগুলোতে এইগুলো ডিটেলস আলোচনা করবো। যখন ডিটেলস আলোচনা করবো তখন আপনার এই ধরনের স্ট্রাকচারগুলো আপনি ইজিলি ইউজ করতে পারবেন বা ইজিলি মনে থাকবে, ঠিক আছে। যেমন have got কোন ধরনের অর্থ প্রদান প্রদান করে সেটা তো আপনার জানতে হবে, তাই না? তারপর দেখেন কোয়েশ্চেন স্ট্রাকচারগুলো, যেমন do you have something dot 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 dot, এইটা একটা স্ট্রাকচার, হ্যাঁ। Do you have time, তোমার কি সময় আছে? Do you have money, তোমার কি টাকা আছে? দেখেন এই যে আপনি এই স্ট্রাকচারটা পড়ার মাধ্যমে এখানে জাস্ট খালি এই যে আপনার নাউনটা চেঞ্জ করতেছেন, do you have mobile phone, তোমার কি মোবাইল ফোন আছে? দেখেন এই স্ট্রাকচার চেঞ্জ করতেছেন, অর্থ চেঞ্জ হয়ে যাবে। তো এইগুলো হচ্ছে আমি ডিটেলস আলোচনা করবো। দেখেন ডু দিয়ে সেন্টেন্স গঠন, তো এই স্ট্রাকচারগুলো আপনি যদি ভালোভাবে পড়েন, দেখেন আমরা হচ্ছে আরো কি কি স্ট্রাকচার জানতে হবে স্পোকেনের জন্য। দেখেন can, could, could you please, তারপর হচ্ছে প্রশ্ন করার ক্ষেত্রে আমরা could you প্লিজের ব্যবহারগুলো জানবো। তারপর হচ্ছে could have past, could have plus V three, past participle, past participle মানে কি ভি থ্রি, তার মানে বি এবল টু, বি মানে কি বলেন তো am is are was were. তারপর may, might, might have V three, might have V three, ঠিক আছে। শুড বা অট টু, তারপর should ought to, ঠিক আছে, শুড বা ought to have V three. তারপর কি পাচ্ছি দেখেন উডের ব্যবহার দেখবো, উড you প্লিজের ব্যবহার দেখবো, উড you like টুর ব্যবহার দেখবো, উড you মাইন্ডের ব্যবহার দেখবো। এগুলো কোন ধরনের অর্থ প্রদান করে আপনার জানতে হবে, তাহলে আপনার সেন্টেন্স স্ট্রাকচারগুলো ইজিলি আপনি একটা সেন্টেন্স গঠন করতে পারবেন, ঠিক আছে। তারপর মাস্টের ব্যবহার দেখবো, মাস্ট have, দেখেন এই যে স্ট্রাকচারগুলো যদি আপনি ভালোভাবে জানেন, এই স্ট্রাকচারগুলো দিয়েই তো আমাদের সেন্টেন্সগুলো গঠিত হয়। তো সেক্ষেত্রে এই স্ট্রাকচারগুলো আপনি ভালোভাবে যদি না জানেন তাহলে আপনি কিভাবে ট্রান্সলেশন করবেন আর কিভাবে স্পোকেনে ভালো করবেন বলেন? তো তারপর এখানে পাচ্ছি হচ্ছে how dare or how dared. দেখেন আমাদের কি থাকবে এখানে প্রোনাউন থাকবে, তারপর নাউন থাকবে, তারপরে কোনো কিছু বসবে। দেখেন ইউজ টুর ব্যবহার শিখবো, তারপর হচ্ছে সাবজেক্টের পরে বি অথবা বিকাম বা গেট ইউজ টু, এটা এই যে দেখেন এই স্ট্রাকচারের আমরা কি করব ডিটেলসে জানবো। ডিটেলসে জানলে আপনার ইজিলি এই সেন্টেন্সগুলো গঠন করতে পারবেন। দেখেন can not help, can could not help, could not but, can not but, এইগুলোর আমরা কি করব ডিটেলসে জানলে আপনি কি করবেন ইজিলি আপনি ডেইলি ইউজের সেন্টেন্সগুলো যখন পাবেন সামনে বা রিডিং পড়তে যাবেন ইজিলি বুঝবেন, এবং আপনি কারোর সাথে কথা বলতে চাইলে আপনি দেখবেন ইজিলি কথা বলতে পারবেন বা কারোর সাথে সহজেই কমিউনিকেশন করতে পারবেন। দেখেন সাবজেক্ট প্লাস ওয়ান টু, তার মানে ওয়ান টুর ব্যবহার আপনি তো জানেন ওয়ান টু, যেমন I want to go আমি যেতে চাই, I want to ইট আমি খেতে চাই। তো দেখেন এই স্ট্রাকচারগুলো জানার মাধ্যমে আপনার এই সেন্টেন্সগুলো গঠন করা অনেক ইজি হয়ে যাবে, ঠিক আছে। তারপর দেখেন be know how to, I know how to swim, I know how to go. দেখেন এই ধরনের স্ট্রাকচার কি ধরনের অর্থ প্রদান করে সেটা আপনি ডিটেলসে জানতে পারবেন আমার এই যখন আমি স্পোকেনের ক্লাসগুলো নিব। তারপর দেখেন বি গোয়িং টু, বি মানে কি এম is আর, ঠিক আছে। তো তারপরে গোয়িং টু, এটা একটা স্ট্রাকচার, এরপরে সবসময় ভার্বের বেস ফর্ম বসবে, কোনো কিছু মানে কোনো কিছু হবে এরও ধরনের অর্থ প্রদান প্রদান করবে, ঠিক আছে। যেমন I am going to I am going to teach you, আমি তাকে আমি I am going to teach you, আমি তোমাকে পড়াতে যাচ্ছি, ঠিক আছে। I am going to learn, আমি শিখতে যাচ্ছি, কোনো কিছু করতে যাচ্ছি, এই ধরনের অর্থ প্রদান করবে হচ্ছে এই গোয়িং টু, ঠিক আছে, বি গোয়িং টু। দেখেন তারপর প্রিপোজিশনের পরে ভার্ব আইএনজি বসে, ঠিক আছে, প্রিপোজিশনের পরে ভার্ব আইএনজি বসে, এই ধরনের স্ট্রাকচারের ক্ষেত্রে কি ধরনের মিনিং আসবে এইগুলো ডিটেলস আলোচনা করবো। তারপর হচ্ছে দেখেন বি ভার্ব প্লাস আইএনজি, ঠিক আছে। দেখেন অ্যাভয়েড অ্যান্সারিং, স্টপ রিডিং, এই ধরনের একটা ভার্ব আছে, দেখেন একটা ভার্ব আসছে, তারপর আরেকটা ভার্ব আসছে। আপনি যদি আমার বেসিক ক্লাসগুলো করে থাকেন তাহলে দেখেন একটা মেন ভার্ব আসছে, এটা মেন ভার্ব, তারপরে আরেকটা ভার্ব আসছে, তার মানে কি এটা হয়তো ভার্ব আইএনজি করতে হবে, নাহলে ভিজি করতে হবে, নাহলে টু প্লাস ভি ওয়ান লিখতে হবে। তো এইগুলো যদি বেসিক ক্লাসগুলো করেন তাহলে এগুলো ইজিলি মনে থাকবে। আপনি যদি বেসিক ক্লাসগুলো না করে থাকেন তাহলে তো এগুলো মনে থাকবে না। তারপর দেখেন Verb plus to plus V one, দেখেন একটা ভার্ব থাকবে প্রথম, তারপর আরেকটা ভার্ব আসলে তো নন ফাইনিট করতে হয়, তাই না? তো নন ফাইনিট মানে কি হয় টু প্লাস ভি ওয়ান, না হলে কি হয় ভার্ব আইএনজি, না হলে ভি থ্রি, এই ধরনের হয়। তো সেক্ষেত্রে স্ট্রাকচারের ক্ষেত্রে কিছু কিছু ওয়ার্ড আছে এগুলোর পর সবসময় টু প্লাস ভি ওয়ান বসে, ঠিক আছে। কিছু কিছু ওয়ার্ড আছে এগুলোর পর সবসময় ভার্ব আইএনজি বসে। এইগুলো আমি ডিটেলসে আলোচনা করে দেবো। আপনি যদি এইগুলো ডিটেলসে আলোচনা মানে যখন আমি আমার স্পোকেনের যে প্লে লিস্ট করবো সেটার মধ্যে আলোচনাগুলো যদি দেখেন তাহলে আমি আশা করি যে আপনার বেসিক স্ট্রাকচার গঠনের ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। তারপর দেখেন ভার্ব বসতেছে, তারপর অবজেক্ট বসতেছে, তারপর টু প্লাস ভি ওয়ান, এই ধরনের স্ট্রাকচারের ক্ষেত্রে কি ধরনের মিনিং দেবে। বেয়ার ইনফিনিটিভ কি? বেয়ার ইনফিনিটিভ আমি হচ্ছে যখন হচ্ছে নন ফাইনিট ক্লাসগুলো নিয়েছি, নন ফাইনিট ভার্ব, সেখানে ডিটেলস আলোচনা করেছি বেয়ার ইনফিনিটিভ মানে কি, ঠিক আছে। তারপর দেখেন কি বলতেছে? ভার্ব অবজেক্ট, দেখেন ভার্বের সাথে I N G, present participle, present participle থাকলে আমাদের কি ধরনের অর্থ হবে, পাস্ট পার্টিসিপল থাকলে কি ধরনের অর্থ হবে, সো তো সেখানে আপনি ডিটেলস জানতে পারবেন। দেখেন ভার্ব মানে আইএনজি ক্লোজেস, মানে ক্লোজ সম্পর্কে একটা আপনার আইডিয়া থাকতে হবে, ডিটেলস আমি আলোচনা করে। দেখেন doing the work, doing the work I shall come home, মানে ডুইং, দেখেন কাজটি করে আমি বাড়ি যাব, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখেন প্রিফারের ব্যবহারটা জানতে পারবেন, তারপর উড রেদারের ব্যবহার জানতে পারবেন, ঠিক আছে। সাবজেক্ট প্রিপোজিশন, দেখেন সরি ভার্ব প্লাস প্রিপোজিশন, দেখেন ভার্বের পরে প্রিপোজিশন বসলে ভার্ব দেখেন আইএনজি হয়, ঠিক আছে। দেখেন ভার্বের পরে কি বসতেছে, প্রিপোজিশন বসতেছে, তারপরে যদি আরেকটা ভার্ব বসে, আমরা কি জানি যে প্রিপোজিশনের পরে যদি আরেকটা ভার্ব আসে তার ভার্ব আইএনজি হয়, তাই না? আচ্ছা, তো বেসিক যে ক্লাসগুলো সেখানে আমি বলে দিয়েছি যে কি টুর পরে যদি কোনো ভার্ব আসে সবসময় ভার্বের বেস ফর্ম, কিন্তু অন্যান্য যে প্রিপোজিশনগুলো আছে সেগুলোর পরে যদি ভার্ব আসে সবসময় ভার্বের সাথে আইএনজি হয়, তাই না? আচ্ছা, তো দেখেন আমরা দেখবো হচ্ছে present indicating future, present indicating indicating কিছু ফিউচার মানে প্রেজেন্ট টেন্স কিন্তু ফিউচারকে ইন্ডিকেট করবে, এই ধরনের কিছু স্ট্রাকচার আছে, এগুলো ডিটেলস আলোচনা করব, ঠিক আছে। দেখেন প্যাসিভ ভয়েসের আমরা হচ্ছে একদম ডিটেলস আলোচনা করব। আপনি প্যাসিভ দেখেন এখানে পেজগুলো দেখেন কত, দুইশো নয় থেকে দুইশো সতেরো পর্যন্ত, তার মানে এখানে হিউজ একটা আলোচনা আছে, ঠিক আছে। আমি এটা ডিটেলস আলোচনা করে দেবো। আর প্র্যাকটিক্যাল ইউজেস, আপনাকে অবশ্যই পেপার পড়তে হলে, আপনি ইংলিশ ভালোভাবে বুঝতে হলে, জানতে হলে এবং কারোর সাথে কথা বলতে হলে অবশ্যই আপনাকে প্যাসিভের ব্যবহারটা খুব ভালোভাবে জানতে হবে। আপনি যদি প্যাসিভের ব্যবহারটা ভালোভাবে না জানেন তাহলে আপনি ভালো করতে পারবেন না, ঠিক আছে। আমাদের দৈনন্দিন জীবনে আমরা প্যাসিভের ব্যবহারটা খুব বেশি করা হয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে প্যাসিভ প্যাসিভের ব্যবহারটা আপনাকে ইন ডিটেলসে জানতে হবে এবং হচ্ছে প্র্যাকটিক্যালি ইউজটা জানতে হবে, কিভাবে প্র্যাকটিক্যালি আপনি ইউজ করবেন, ঠিক আছে। আমি আমার এই যখন হচ্ছে স্পোকেনের স্ট্রাকচারের ভিডিওতে মানে স্ট্রাকচারের ক্লাসগুলো নিব তখন হচ্ছে এগুলোর প্র্যাকটিক্যাল ইউজেসগুলো ইউজেসগুলো দেখাবো, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি it is time, it is high time, ঠিক আছে। এই ধরনের স্ট্রাকচার আপনারা যারা হচ্ছে নাইন টেন বা ইন্টারমিডিয়েটে পড়াশোনা করেছেন, ভালো ইংলিশ টুকটাক পড়েছেন, তারা এই ধরনের স্ট্রাকচার পাইছেন। হ্যাঁ, তো এটা কোন ধরনের অর্থ প্রদান করে এই সম্পর্কে হয়তো অনেকেই জানেন না বা অনেকেই জানেন। তো সেক্ষেত্রে আমরা যখন স্পোকেনের স্ট্রাকচারগুলো পড়বো তো এখানে ওইখানে স্পোকেনের ক্লাসগুলোতে এই স্ট্রাকচারগুলো ডিটেলস আলোচনা করে দেবো। দেখেন তারপর দেখে আমরা পাচ্ছি হচ্ছে কান্ট do without, দেখেন কান্ট do without এটা একটা স্ট্রাকচার, এই স্ট্রাকচারের পরে নাউন বসে, যেমন I can't do without you, আমি নাউন বা প্রোনাউন বসে, ঠিক আছে। I can't do without you মানে আমি তোমাকে ছাড়া থাকতে পারি না বা চলতে পারি না। তো কান্ট do without কোনো কিছু করতে পারি না বা চলতে পারি না, এই ধরনের অর্থ প্রদান করে। দেখেন তারপর ট্যাগ কোয়েশ্চেন্স, ট্যাগ কোয়েশ্চেন্সের ব্যবহারটা আমরা জানবো, কারণ স্পোকেনের ট্যাগ কোয়েশ্চেনের ব্যাপারটা ব্যাপারটাও আসে। কারণ হচ্ছে আপনি শর্টকাট যখন কোনো কিছু কাউকে অ্যান্সার করতে মানে কাউকে প্রশ্ন করতে যাবেন তখন ট্যাগ কোয়েশ্চেনের ব্যবহারটা হয়, ঠিক আছে। তারপর either dot dot or, neither dot dot nor, too dot dot too, ঠিক আছে, not only dot dot but also, as if, as though এর ব্যবহার সম্পর্কে জানবো। তারপর শর্ট অ্যান্সার্স মানে শর্টকাট কিভাবে অ্যান্সার করতে হয়, কেউ যদি আপনাকে প্রশ্ন করে কিভাবে শর্টকাট অ্যান্সার করবেন, ঠিক আছে, সেই সম্পর্কে ডিটেলস আলোচনা করে দেবো। তারপর দেখেন শর্ট অ্যাডিশনস, শর্ট অ্যাডিশন মানে শর্টকাট আমরা যে শর্ট ফর্ম লিখি, যেমন আই, তারপর অ্যাপোস্ট্রফি অ্যাপোস্ট্রফি দিয়ে তারপর কি লিখি? এম লিখি। তা I am, এটার যে শর্টকাট যে কনস্ট্রাকশনসগুলো আছে সেগুলো ডিটেলস আলোচনা করে দিব, যেন আপনি পড়লেই বুঝেন, ঠিক আছে? তারপর I think so, I don't think so, I expect so, এই এই টাইপের কিছু আমাদের সেন্টেন্স আমাদের ডেইলি ইউজেসের ক্ষেত্রে এই ধরনের সেন্টেন্সগুলো ইউজ করা হয়, বা স্পোকেনের ক্ষেত্রে দেখবেন I think so, ঠিক আছে, এই ধরনের সেন্টেন্সগুলো ইউজ করা হয়। হ্যাঁ, যারা হচ্ছে বিভিন্ন সিরিজ দেখেন, মুভি দেখেন, ইংলিশ স্পিচ শুনেন, তারা হচ্ছে এই ধরনের সেন্টেন্সগুলো অবশ্যই শুনেছেন। তো এইগুলো ডিটেলস আলোচনা করবে, কোন ধরনের স্ট্রাকচারের কারণে কি অর্থ দিবে, ঠিক আছে? দেখেন, তারপর স্টাডি অফ কনস্ট্রাকশন, এই যে কনস্ট্রাকশন শর্টকাট ফর্মগুলো আমরা ডিটেলসে জানবো, ঠিক আছে? আচ্ছা, তো তারপর হচ্ছে ডাব্লিউএইচ কোয়েশ্চেন সম্পর্কে ইন ডিটেলসে জানবো, কোন ধরনের ওয়ার্ডগুলো দিয়ে ডাব্লিউএইচ কোয়েশ্চেন দিয়ে কি ধরনের মিনিং দেয় সেই সম্পর্কে জানবো। তারপর আমরা দেখতেছি হচ্ছে the same ordinary verb is used for different grammatical forms, মানে একটা ভার্ব ডিফারেন্ট গ্রামাটিক্যালস গ্রামাটিক্যালস ব্যবহার হতে পারে, ঠিক আছে? একটা ভার্ব একটা সেন্টেন্সে ডিফারেন্ট মিনিং দিতে পারে, ঠিক আছে? যেমন হচ্ছে have, have অর্থ আছে, এই হ্যাভ অর্থ খাওয়া অর্থ প্রদান করে। তো আমরা হচ্ছে এই সম্পর্কে ডিটেলসে জানবো এই এই ক্লাসে, ঠিক আছে? তারপর দেখেন regular verb and irregular verb. আমি ইতিমধ্যেই আমার বেসিক ক্লাসে রেগুলার ভার্ব এবং ইরেগুলার ভার্ব সম্পর্কে আপনাকে আমি ভিডিও দিয়েছি, আপনারা যারা দেখেন নাই দেখে নেবেন। কারণ হচ্ছে এই রেগুলার ভার্ব এবং ইরেগুলার ভার্ব সম্পর্কে আপনার একটা আইডিয়া থাকা লাগবে। ওইখানে বলে দিছি যে স্পোকেনের জন্য আমাদের কোন মোস্ট ইম্পর্টেন্ট যে ভার্বগুলো সেগুলো আপনাকে দাগিয়ে দিছি, আপনি হচ্ছে চেষ্টা করবেন সেই ভার্বগুলো মোটামুটি আয়ত্তে আনার জন্য, তাহলে আপনার অনেক ইজি হয়ে যাবে আপনার কাছে, ঠিক আছে, স্পোকেনটা। তারপর এখানে দেখতে পাচ্ছি অ্যাডিশনাল এক্সারসাইজেস, আপনার আমরা হচ্ছে এখানে কিছু এক্সারসাইজ করব। হ্যাঁ, যে আপনি যে এখানে টোটাল যে গ্রামার কোর্সটা করবেন আমার কাছে, তো এখানে যতগুলো ডিটেলস আলোচনা করবো সবগুলোর কিছু এক্সারসাইজ দিব আপনাদের। হ্যাঁ, আমি লাইভে এসে এক্সারসাইজ দিব, সেই এক্সারসাইজগুলো আপনারা করবেন, ঠিক আছে? আমি অ্যানাউন্স করে দেবো কখন লাইভে আসবো, এটা অনেক দেরি হবে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখেন answer to the exercise, answer answer আমরা হচ্ছে যখন এটা লাইভ ক্লাস নিব তখনই আমি অ্যান্সার দিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা, answer to the additional exercises, আমরা অন্যান্য এক্সারসাইজগুলো করবো। তাছাড়া হচ্ছে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড কিছু বেসিক বেসিক ক্লাস আছে, সেগুলো আমি যখন হচ্ছে স্পোকেনের ক্লাস নিব তখন হচ্ছে ডিটেলস আলোচনা করবো। তো আজকের মতো এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।